নমস্কার বন্ধুরা, welcome back to my channel Sandy Fishing Skill. তো আজকে চলে আসলাম হালিশহর নান্না পুকুর। দেখতেই পাচ্ছেন পুকুরের কত সুন্দর বেশ বসেছে, মাছও খুব সুন্দর হচ্ছে। ওই 700-800 কেজি খানেক, 1.5 কেজিরও কাতলা মাছগুলো হচ্ছে। তো আমি খবর পেয়ে চলে আসলাম আজকে। তো দেখা যাক কেমন কি মাছ হয় বন্ধুরা। মাছ তো চারিদিকে খুব সুন্দর খাচ্ছে। তো পুরো ভিডিওটা দেখবেন বন্ধুরা, অবশ্যই ভালো লাগবে। এবং আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। সাবস্ক্রাইব কেউ করছেন না, প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, যাতে আমি আরও ভালো ভালো ভিডিও দিতে পারি ভবিষ্যতে। তো দেখুন এখন চার করছি, হ্যাঁ চার করে দেখা যাক কি হয়। তো বন্ধুরা, আগের সিজনে এই পুকুরে ভালো মাছ হয়েছিল, 5 কেজি 6 কেজি কাতলাগুলো উঠেছিল। তো দেখি আজকে শুধু কাতলারই ট্রাই নিচ্ছি। 250 টাকার টিকিট বন্ধুরা, 3টে মাছ নিতে পারবেন, দুটো কাতলা একটা রুই। 3টে কাতলা নিতে পারবেন না, দুটো কাতলা নিতে পারবেন, একটা রুই মাছ বা একটা মৃগেল মাছ বা একটা কালবোস, 3টে কাতলা নিতে পারবেন। তো টিকিট বুকিং নাম্বার আমি দিয়ে দেবো আমার ডিসক্রিপশানে, তখন থেকে আপনি টিকিট বুক করতে পারবেন। তো চলুন পুরো ভিডিওটা দেখুন, অবশ্যই ভালো লাগবে। এবং আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো বন্ধুরা একটা মাছ হুক করেছি, দেখতেই পাচ্ছেন, চাপ ছিল, চাপের মাথায় টেনে দিয়েছি।
যেই কাপ হোক
মনে তো হচ্ছে কাতলা বন্ধুরা।
ঢুকছে মাছটা কোনায়।
দেখা যাক, তেলিয়ে নিয়ে আসি কি মাছ। আপনারা দেখুন কি মাছ তুলছি, মনে তো হচ্ছে কাতলা।
হুম।
দেখা যাক মাছটা খেলাচ্ছি এখন।
আরে অন্য মাছ বডি হুক হয়েছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই আপনার 700-800 মাছের বিশাল জোর খাটায় এই মাছে।
ওই কাতলা মাছই দা, কাতলা মাছই
দেখা যাক মাছটা তুলছি, দেখুন কি মাছ।
মুখেই লেগেছে, ছোট কাতলা। হ্যাঁ প্লাস্টিকটা খুলে হয়নি হয়নি, ওই প্লাস্টিকটা খুলে গেল ওইখানটা, ওই যে ভাসছে। ওই তো পেছনে, দাঁড়াও আমি যাচ্ছি, আমি দিচ্ছি। কাকার ল্যান্ডিংটা সেটা, আমিও ঢুকে যাবো।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন মাছটা কীভাবে জোর খাটাচ্ছে। এইটুকুনি মাছ মানে মুখই তুলছে না একদম, একটু হাওয়া খাওয়ালে মাছটা কাইল হয়ে যাবে।
না, বহুত খেলে নিল।
তো
একবার হাওয়া খাওয়া।
দেখুন ভালোই সাইজ আছে, 600-700 উপরে মাছটা আছে।
দিক্কত वाला सबको।
এই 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 করে ফেললাম বন্ধুরা, দেখতেই পাচ্ছেন ল্যান্ডিং হয়ে গেল। এখন মাছটাকে ছাড়িয়ে নেটে ভরবো। চলুন পুরো ভিডিওটা দেখবেন, সাথে থাকবেন লাস্ট অবধি কি কেমন কি মাছ হচ্ছে। আশা করি আরও মাছ হবে। একটা তো মাছ আগে নেটে রেখেছি, ওটা আপনাদের ভিডিও করে দেখাতে পারিনি ফার্স্ট টোপেই। তো তখন আমার ক্যামেরাম্যান একটু দোকানে গেছিলো। তো দেখুন এই মাছটা আমি এখন নেটে ভরে দেবো। খারাপ সাইজ না, 700-800 মাছ আছে মোটামুটি ভালোই সাইজ। এরকম আর একটা সাইজের মাছ পেয়েছি, নেটে আছে, দেখতেই পাচ্ছেন। চলুন বন্ধুরা নেটে ভরে নিই মাছটা, ভরে দেখা যাক পরের টোপ ফেলবো কেমন মাছ হচ্ছে, দেখবো, দেখাবো আপনাদের। চলুন।
এই বাবা,
তুমি তো সারা শুনবে না কথা আমার, আমি কি করব? আমার তো কিছু করার নেই বাবা, যন্ত্রণা নয়। আমি তোমাকে অনেক আগেই বলেছি যে কাতলা এইখানে তলাটা একটা বেঁধে হয়ে গেছে। ওইটা কি নিয়ে এসছিস? ওটা দিয়ে দেবে, ওটা দিয়ে দুটো আছে।
তোলো। ঠিক আছে, ঠিক আছে,
একটা গেট মেরে রাখ, এটা এই তলার দিকে একদম তলায় বাঁধ, একদম তলায় বাঁধ। হ্যাঁ, গেট বের। হ্যাঁ, ওটাতেই হবে, তুই আস্তে করে বাদ না, তুই বেঁধে রাখ।
ভালো সাইজ আছে এটা।
তো বন্ধুরা আবার একটা হিট করলাম, দেখতেই পাচ্ছেন পরপর মাছ আছে হিট করছে। তো মনে হচ্ছে এটা কাতলাই হবে, কারণ খুব সুন্দর ফাতনা আউট করে দিচ্ছি আর টেনে দিয়েছি।
টোপ ফেলার সময় দেয়নি, যা টোপ ফেললাম আর মানে ফাতনা দাঁড় করাবো, মানে ফট করে দেখি সুতো টান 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 হয়ে গেল, টানলাম হোক মাছ। তো দেখা যাক, এটাও কাতলা, কারণ কাতলা মাছের টোপ দিয়েছি যেহেতু ম্যাথার টোপ, রুই মাছও খায় ম্যাথার টোপে, কিন্তু আমার যেমন হয় এটা কাতলা মাছই হবে। চলুন মাছটা তোলা যাক, কারণ আমার দুটো মাছ হয়ে গেছে অলরেডি।
ওই বাবা, এই মাছগুলো এমন জোর।
যদি এই কাতলা মাছটা একটু বড় হয় সাইজের, তাহলে একটা ছোট ছেড়ে এটা নেটে রাখতে পারবো।
বসে খেয়ে নাও।
যদি সেম সাইজ হয় তাহলে এটা ছেড়ে দেবো বন্ধুরা। তো মনে হয় এটা ওদের থেকে ছোট হবে, কাছাকাছি নাকি ওরকমই হবে, ওরকম হলেও ছেড়ে দেবো মাছটা।
না না দাঁড়াও, পক পকা এখানে চলে আসো না।
দেখুন খুব একটা বড় না, মিডিয়াম সাইজ, ওটা ওই একই সাইজ। না, এই মাছটা বন্ধুরা ছেড়ে দেবো ভাবছি, কারণ এই মাছ একই সাইজ, দেখতেই পাচ্ছেন। এটা নেওয়া যাবে নাকি?
না।
দুটো তো হয়েই গেছে।
হুম।
ভালো সাইজ কাতলা, ছেড়ে দিই।
এ ফটকে নেট খোল।
দিলাম। মাছ ধরা হয়ে গেছে, তিনটে মাছ হয়ে গেছে বন্ধুরা, আর কি দরকার? হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, একই আছে। দেখি ফেল দেখি নিচে। ভালো সাইজ আছে রুইটা। তিনটে মাছ করে আমরা গেম করে বাড়ির দিকে রওনা দিচ্ছি বন্ধুরা।
এই তোমার প্রথম মাছ।
বন্ধুরা আমাদের তো গেম হয়ে গেছে, আমরা তো দেখলেন নিয়ে উঠে যাচ্ছি। যাওয়ার পথে মানে আমার বাঁদিকের দুটো সিট পরেই কোনার দিকে একটা ভাইয়ের মাছ হয়েছে, তো ভাবলাম যে এই মাছ ফেলানোটা আপনাদের দেখিয়ে দিই।
কাতলা বা এ খারাপ সাইজ না কিন্তু, পক পকা না যে। লে আও।
তো এটাও কাতলা মনে হচ্ছে, চারিদিকেই কাতলা খাচ্ছে, কারণ এই নতুন কাতলা এগুলো ছাড়া হয়েছে, ভালোই খাচ্ছে, খুব সুন্দর খাচ্ছে।
হ্যাঁ
মনে হচ্ছে আমার যে দুটো কাতলার থেকে এই কাতলার সাইজটা একটু মনে হচ্ছে বড় লাগছে।
আসো, দাঁড়াও, একবার হাওয়া খাইয়ে নাও, একবার হাওয়া খাইয়ে নাও, নাহলে মাছ টানবেই।
ওই এগুলো হচ্ছে কেজি খানেক, কেজি 1200 1200 হবে।
ওইখানে গিয়ে একবার ফেলো।
তো বন্ধুরা ভালোই সাইজটা মনে হচ্ছে, দেখা যাক ভাই ল্যান্ডিং করবে এখন।
এটা ভালো সাইজ। ছোট করে নাও দা, ছোট করে নাও,
ভাই সিটে ছিল না, বাইরে ছিল, তো কল টেনে খেয়েছে, দৌড়ে গিয়ে চেপ ধরেছে। কোনো কাতলা মাছ টেনেই খায় মোটামুটি কম বেশি,
মেরে দাও। দা দা দা, ছোট করো, ছোট করো।
এক্ষুনি আউট হয়ে যেত।
করো, মারো, ল্যান্ডিংটা মারো, ল্যান্ডিংটা মারো। ঠিক আছে, চলে আসো।
বন্ধুরা ল্যান্ডিং হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন।
ভুলটা ছাড়বা না,
আমার ওই দুটোর থেকে মনে হয় এটা একটু সাইজে বড় আছে,
এইদিকে আসো। ভালো সাইজ আছে কাতলা।
ঠিকই আছে, সাইজ ভালো মোটামুটি আছে বন্ধুরা। বন্ধুরা 250 টাকা টিকিটে এরকম সাইজের কেজি 1200 দুটো কাতলা যদি হয়ে যায় তো আপনার মানে মোটামুটি পুষিয়ে যাবে, টিকিটের খরচাটা তো আপাতত উঠে যাবে।
কি নিভে গেছে না?
তো কাতলার সাইজ খুব একটা খারাপ না, মোটামুটি ভালোই, দেখতেই পাচ্ছেন। তো এখন বাড়িটা ছাড়িয়ে নেবে, বাড়িটা মানে বউনি হলো, ফার্স্ট টোপ মাছ হয়েছে এটা,
1.5 কিলো হবে মাছটা।
দারুণ সাইজ, দারুণ,
লাফালো নাকি? লেগে যাবে
দেখতেই পাচ্ছেন, মোটামুটি
কেন বড়?
খারাপ সাইজ না।
আজকে জানিস ন্যাকড়াও নিয়ে আসিনি।
বন্ধুরা মাছ খেলে ভালো লাগে, তো কাতলা মাছ টেনে খেয়েছে,
ঠিক বা কাম হো গেল বা।
ভালোই সাইজ দেখতেই পাচ্ছেন, বুঝলেন, ভালো সাইজ। 1200 তো হবে, কেজি 1200-র উপরে মাছ হবে। ঠিক আছে বন্ধুরা, আজকে আমার ব্লগটা এখানেই শেষ করছি বন্ধুরা, এবং নেক্সট ভিডিওতে আবার দেখা হবে।
এটা কিন্তু ভালো সাইজ আছে।